নবীর জন্য আমাদের শান বেড়েছে, যে নবীর জন্য মহান আল্লাহ আমাদের সম্মান বাড়িয়েছে, ওই নবীর ওয়াস্তে আমাদেরকে কিছু দান করলে আল্লাহ কত সওয়াব দান করবেন। কজন হলো? তিনজন নাকি? আর দুইজন নাই? দুইজন দেন, 1200 করে বাস হয়ে যাবে। হ্যাঁ, দুইজন ইনশাল্লাহ। আর আপনাদেরকে বলবোই না, তাড়াতাড়ি। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এমনি করে। আচ্ছা বলবো তো না ছেড়ে দেবো বলেন? বলবো। হাত উঠিয়ে কারা কারা শুনবেন হাত উঠান, আর কারা কারা পয়সা দিবেন। জানি তো রুহু বের করা সহজ, কিন্তু রুপিয়া বের করা সহজ নয়। হ্যাঁ, আমাদের ওদিকে মানে কতজনে মানে ওইরকম হয়তো, মানে বাপ মারা গেছে এখানে মানাই লোক, আর ওখানে চূড়া ইটার নেমেছে ধরুন মেয়ে, ওখান থেকে গ্রামের লোক জানতে পারছে যে হ্যাঁ এবার জিনিস আসছে, ওখান থেকে কান্না শুরু করতে লেগেছে, আমার বাবা কয়া ছিল মরার 3 মাস পরে তোকে ছাপ্পর খাট কিনা দিব, এখন কে দিবে লো, কপাল পুড়ে গেল। বড় ভাই বলছে কাঁদিস না বোন, আমি দিব, আমি তো আছি, আমি দিব তোকে, চিন্তা করিস না। আবার দ্বিতীয়বার বলছে, দেখছে ছাপ্পর খাট পেয়ে গেছি, বাইক দরকার, ও এবার আবার কান্না শুরু করেছে, আমার বাবা কয়া ছিল বিয়ার 3 মাস পরে হোন্ডা বাইক কিনে দিব, এখন কে দিবে লো, বাবা পটল তুলে দিল। হ্যাঁ, ছোট বেটা বলছে ভাই কাঁদিস না, দরকার হলে পুকুরটা বিক্রি করে দিয়ে আমি তোকে বাড়ি কিনে দেবো, হোন্ডা কিনে দেবো, এখন তো চুপ। তখন দেখছে সব পেয়ে গেছি, ওই তখন ঘরে গিয়ে বলছে বয়স হয়েছে তো, আল্লাহর মাল আল্লাহ লিয়াছে, মরতে তো একদিন হবে, সকল কথা যেতেই হবে, বুঝছেন? এই হচ্ছে ব্যাপার, মানুষ স্বার্থপর খুব। অন্যদিকে তখন হ্যাঁ হাত উঠাচ্ছে, আর পয়সার বেলায় এমনি করছে, ওরকম করলে হবে? হ্যাঁ, মহব্বতের সহিত হাত উঠিয়ে বলেন আল্লাহু আকবার। এখন সবাই উঠাচ্ছেন না, ওরে হাত উঠিয়ে আল্লাহকে দেখান, পয়সা চাইছি না, হাত তুলে বলেন আল্লাহু আকবার, মাশাআল্লাহ। ও যখন থাকি দূরে দিশে হারাম, এই হৃদয়ে লাগে বেদনা, নবী তোমায় কত ভালোবাসি সেটা আমি ছাড়া কেউ জানে না, আমি চেয়ে থাকি পূব আকাশে, লোকে দেখে আমায় শুধু হাসে, আমি চেয়ে থাকি পূব আকাশে, লোকে দেখে আমায় শুধু হাসে, নাই কুল কিনারা থাকি দিশে হারা, এই হৃদয়ে লাগে বেদনা, নবী তোমায়, ও নবী তোমায়, তোমায় কত ভালোবাসি সেটা আমি ছাড়া কেউ জানে না। মহব্বতের সঙ্গে জোরে বলেন সুবহানাল্লাহ। জি, বনের কোকিল ডাকে যখন বনে, তোমার ছবি ভাসে দুই নয়নে। বনের কোকিল ডাকে যখন বনে, তোমার ছবি ভাসে দুই নয়নে। আমি কোথায় যাব খুঁজে পাবো, ও আমি হারিয়েছি আসল ঠিকানা। নবী তোমায় কত ভালোবাসি সেটা আমি ছাড়া কেউ জানে না। তোমায় কত ভালোবাসি সেটা আমি ছাড়া কেউ জানে না। তাই মহান আল্লাহ বলেন, বান্দা শোনো, দুনিয়ার বুকে থাকতে হলে আজকে রয়েছো, আগামী কালকে নাও থাকতে পারো। তোমার কিচ্ছু ছিল না, আজকে রয়েছে, আগামীতেও থাকবে না। তাই দুনিয়াতে থাকাকালীন কোন মোল্লাকে ভয় করো না। হে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, তোমরা শুধু তোমার আল্লাহকে ভয় করবে, মুখে বলিও না। হাক্কা তুকাতিহি, ভয় করার মতন করতে হবে। ফালা তামুতুন্না, তোমরা ততক্ষণ পর্যন্ত মরবে না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ পর্যন্ত পূর্ণ মুসলমান না হবে। বুঝলেন বাপজি? আল্লাহ পাক আপনাদের আমাদের সকলকে পরিপূর্ণ মুসলমান হয়ে যেন আমরা মরতে পারি, সকলেই বলি আল্লাহুম্মা আমিন। যাই হোক, একবার মহাব্বতের সহিত, যার শেষ ভালো তার সব ভালো। আমাকে একটা বারবার করে বলছিল, আমি কি বলবো, এমনি যদি বলতে যাই না আপনি সারা রাত কখন সকাল হয়ে যাবে আপনি বুঝতে পারবেন না। আমি আসি না, খুব কম, বুঝলেন তো, মানে লোক আমাদেরকে দেখবেন বহু যা আমাদেরকে দেখতে পাবেন না, খুব কম, ব্যতিক্রম। কেন বলুন তো? সময় পাওয়া যায় না, বিভিন্ন দেশ বিভিন্ন জায়গা যেতে হয়। এবার কারণটা হচ্ছে কি, হয়তো বছরে হয়তো এক একটা ডিস্ট্রিক্টে 3টে 4টে 5টা এরকম হয়তো প্রোগ্রাম হয়, 1000 প্রোগ্রামের মধ্যে হয়তো দেখা গেল একটা এরকম খুব বড় র্যাঙ্কের যেগুলো প্রোগ্রাম হয় সেই সমস্ত জায়গাতে হয়তো কোনো রকম ভাবে আসা যায়। তাও কতজনে ভুল ভালো আমার নাম ছাপিয়ে দিয়েছে জালসাতে। আজকে আমি এখানে আছি, কে বলছে হুজুর আপনি বর্ধমানে আছেন? কে বলবে বর্ধমানে আছি? বর্ধমানে যে জালসাতে হ্যান্ডবিল দেখলাম আপনার নাম। আচ্ছা কি বলবো বলুন তো, এবার জালসা হবে তো বলে দিবে, যখন পাবলিকে সব ছুটে আসবে তো, মানে আমার ক্যাসেট বাজিয়ে সবকিছু করেছে, এবার পাবলিক আসবে তখন বলবে বক্তা আসে নাই ভাই, তো কি করবো?
বুঝলেন তো? এই হয়ে বলবে বক্তাকে পেমেন্ট করিনি আগে, ওই জন্য বক্তা আসেনি। হ্যাঁ, বাস যত দোষ নন্দ দোষ, দোষ করে বেহুদা, মার খায় গোষ্ঠী সুদ্ধা, ওদের কারণে সব প্রবলেম। কি আর বলবো। আচ্ছা যাই হোক, তবে আমার কথা শুনে কেউ মনে কিছু করবেন না বাপজি সোনামুখী। হ্যাঁ, হয়তো বয়স্ক মানে আমার স্টেজে যতজন বসে রয়েছে দেখেছেন, বা আমার আগে বক্তব্য রাখলেন মুবারক সাহেব, আমি সকলেরই খুব জুনিয়র, বুঝেছেন? আমাদের আপনাদের যে ইমাম সাহেব, আমাকে দেখে মনে হচ্ছে আমি ওর বাপ, কিন্তু আসলে আমি ছেলে বয়সে, বুঝলেন তো? তো কথা হচ্ছে এটাই, মানে শরীর দেখে পোশাক আশাক দেখে অনেক বয়স্ক বয়স্ক মনে হয়, তবে একদিক দিয়ে ভালো হয়েছে, মোটা হওয়াতে ভালো আছে। যারা বন্ধু হয় তারাও হুজুর হুজুর করে, একদিক দিয়ে ভালো, কিন্তু আবার খারাপও হচ্ছে। হ্যাঁ, যে আমার বড় সে আমাকে বলছে কাকু যা চলা। হ্যাঁ হ্যাঁ গো, সেদিনকে কোন জায়গায় গেছিলাম 5 মিনিটের জন্য একটা বাসে, হায় রে হায় রে। তো আমি ওকে মেয়েটাকে দেখলাম, ও আমার বড় মেয়ে, তো আমি দেখলাম দিদি এসছে যখন, তখন ওর কাছে প্রাইভেট করতাম, তো বড় যেহেতু, তো আমি দেখলাম দিদি এসছে, তো ওকে বসতে দিই, বলে আমি উঠে যাচ্ছি যে ওকে সিটে বসতে দেবো, ওই আবার সাইডে বলছে আঙ্কেল একটু সাইড প্লিজ। বললাম তো আঙ্কেল বললি তোকে আর বসতে দিব না, তো যা দাঁড়িয়ে যা। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। তো যাকে অসুবিধা নেই, মনে কিছু করবেন না, পেটের ছেলের মতন ভাইয়ের মতন মনে কিছু করবেন না। যদি সব কথা বলতে গিয়ে খারাপ লাগে ইনশাল্লাহ মাফ করে দিবেন, আর যদি শরীয়তের কথা বলতে গিয়ে খারাপ লাগে কোনো ব্যাপার নেই, এক কাপ চা বেশি খেয়ে নিবেন। হ্যাঁ, যাই হোক, একবার হাত উঠিয়ে বলেন আল্লাহু আকবার। যারা যারা হাত উঠালেন যা আছে পয়সা এনে দেন, দিবেন না? আচ্ছা বেশ ঠিক আছে, দিতে হবে না। আমি শেষ বেলা একটা নাত পড়ে দিই, কি বলবো বলুন? বাংলা, হিন্দি, উর্দু, ভোজপুরি, কি গজল বলবো? বাংলা বলবো। আজকে শুরুয়াত হলো, ইনশাল্লাহ দেখবেন, কথা দিলাম, এরপর যখনই আসবো যদি আনাই বাঁচিয়ে রাখেন, আপনারা দোয়া করবেন। মানে আমরা যেমন নামি দামি না, বেশি নামি দামি হওয়া ভালো নয়, নামি দামিও যেমন তেমনি তাদের শত্রু প্রচুর। হ্যাঁ, আমাদেরকে খুব সাবধানেও থাকতে হয়, আর তারপর এমনি শরীরেও অসুস্থ, সব রকম ঠিক থাকে না, যার কারণে খুব সমস্যা। গত কয়েকদিন আগে, আজকে 3 দিন আগে আমার একটা মানে অ্যাক্সিডেন্ট হয়েছে। মানে অ্যাক্সিডেন্ট বলতে যেমন তেমন নয়, মারাত্মক জিনিস। মানে কিরকম, মানে ট্রেনে আমি তো মানে ধরো বিদেশে প্রোগ্রাম ছিল, বাইরে থেকে আমি প্লেন থেকে এয়ারপোর্টে নেমেছি, দমদম এয়ারপোর্ট কলকাতা। তা আমি আর ড্রাইভারকে বললাম না যে গাড়ি নিয়ে এসো, যেহেতু ট্রেন রয়েছে একটা ট্রেন, খানিকটু তো যাবো, আর ড্রাইভারকে আবার এনে দিলাম কি ফালতু। হ্যাঁ, এই বলে আমি ধরুন ট্রেনে চড়ে গেছিলাম। জাস্ট হঠাৎ করে মিডিল সিটে লোয়ার বার্থে আমার সিট ছিল, আমি মিডিলে ছিলাম। হঠাৎ করে আমার একটা পার্স ব্যাগ ছিল, যেটা কন্ট্রাক্টর মতো সাইড ব্যাগ থাকে, বড় ব্যাগটা নয়, সাইডে যেটা ছিল লাগেজ ব্যাগ থেকে নিতে পারি, ওই ব্যাগটাতে মোবাইল ছিল, ডায়েরি ছিল, সবকিছু ছিল, বাস আউট হয়ে গেল। হ্যাঁ, কিন্তু মোটামুটি ধরুন 50,000 মতন টাকাও ছিল। হ্যাঁ, কিন্তু যাই হোক, এরই লেগে আপনারা হ্যাঁ, এর জন্য খুব টেনশনের মধ্যে আছি যে কি হয়, মানে মোবাইল তো হাজারো কিনে নিতে পারবো, কিন্তু সমস্যা হচ্ছে কি জানেন, একটা মোবাইলে মানুষের লাইফ জড়িয়ে থাকে, বহুত কিছু ইম্পর্টেন্ট জিনিস সেইগুলো রয়েছে। হ্যাঁ, বহুত লোকের প্রোগ্রাম নেওয়া আছে, কার কবে প্রোগ্রাম আমি কি করে বুঝবো বলুন? আগামী পরশু দিনকে প্রোগ্রাম মেদিনীপুর, কিন্তু মেদিনীপুরে এত বড় ডিস্ট্রিক্ট কি করে খুঁজবো কোন জায়গায়? হ্যাঁ, তাদের সঙ্গে কি কথাবার্তা হয়েছে, এবার যদি কাছে পিঠে যাদের প্রোগ্রাম ম্যানেজ করে নিতে পারবো। এখন আমি এখানে আছি, আগামী কালকে ধরুন উড়িষ্যা যেতে হবে আমাকে, তাহলে আমি তো এখানে আমাকে এখন বেরিয়ে যেতে হতো। আমি তো আগে থেকে পরিস্থিতি নিব, প্রস্তুতি নিব যে হ্যাঁ আমাকে বেরোতে হবে। কিন্তু ও যদি এবার সকালবেলায় বলে যে হুজুর কত দূর এলেন, আমি কি করে পৌঁছাবো? না টিকিট পাবো না প্লেন পাবো, সবই মুশকিল। এরই লেগে আমি ভিডিও বলেছি যে এখনো বলছি এদেরকে, যদি আমার কেউ পেয়ে থাকেন, হ্যাঁ এই পেয়ে থাকেন নয়, বলছি যাদের প্রোগ্রাম নেওয়া আছে 2024 এবং 2025-এ, তারা যেন আমার সঙ্গে অতি শীঘ্রই কন্ট্যাক্ট করে। আমার সঙ্গে তো ডাইরেক্ট সবার কথা হয় না, ওই ইউটিউবের মাধ্যমে যে সমস্ত ভাইরা চ্যানেল ম্যানরা আছে ওনাদের কাছ থেকে নাম্বার নিয়ে যিনারা যোগাযোগ করেছেন অতি অবশ্যই, কিংবা জাকির সিবিডি যেই চ্যানেলটা রয়েছে ওখানে Zakir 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 CVD, ওই জাকির সিবিডিতে ওই করবেন, দেখবেন ওখানে নাম্বার, ওনার সঙ্গে যোগাযোগ করে নেবেন ইনশাল্লাহ। কারণ নইলে আমি অসুবিধে, তখন পরে বলিয়েন না যে বক্তা দাওয়াত নিয়ে আমাদের এখানে এলো না, আমার এটা রেকর্ড নেই, দাওয়াত যখন নিই সেখানে পৌঁছায়। আপনারাও দোয়া করবেন আল্লাহ পাক যেন মানে একটু সুস্থ রাখেন, মানসিক দিক দিয়ে ভালো রাখেন, বলুন আল্লাহুম্মা আমিন। তো যাই হোক, বাংলা একটা গজল বলে দিই নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আসলে আমাদের অনেক কিছু ব্যাপার থাকে তো, কিন্তু ওইটা লয়, প্রত্যেকটা জিনিসে যেগুলো হচ্ছে মুস্তাহাব জিনিস, নেকি জিনিস, কবরে যে আমরা আজান দিব, আসলে মুর্দা ব্যক্তিকে যখন শোয়ানো হয় তখন এই যে সে সওয়াব হচ্ছে কি আল্লাহর।